আমার মাম্মাম কি শুয়ে শুয়ে প্রণাম হচ্ছে নাকি মাম্মা? ওরে বাবারে, নন করেছো? হ্যাঁ বলো, নন করেছো? ভোলানাথকে নন করেছো বলো? হ্যাঁ। Hello everyone, good morning. Good morning না, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর একদম আজকে পুজো থেকে স্টার্ট করেছি ব্লগটা। আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য এভাবে একটু পুজো দিলাম। তো যতটুকু পেরেছি ততটুকুই পুজোটা দিয়েছি। আর আমার কিন্তু একদম পুজো দেওয়া কমপ্লিট। যেহেতু একটু দেরি হয়ে গেছে, বুঝতেই তো পারছো, দুটো বাচ্চা, তারপর বর, তারপর রান্না বান্না, তারপর সমস্ত ঘরের কাজ বাজ সারতে সারতে এতটাই লেট হয়ে গেল। তারপর নিজের তো জানোই শরীরটা বেশ মোটামুটি অতটা ভালো নেই, ওই কোনো রকম চলছে। তোমাদের দাদা ভাইয়ের হঠাৎ করে আজ থেকে আবার শরীর খুব খারাপ, তো জানি না শরীরটা কীরকম দুর্বল লাগছে, পারছে না কিছু উঠে দাঁড়াতে, মাথা ঘুরছে, তো জানি না কি হচ্ছে, বুঝতে পারছি না। তো যতটুকু পেরেছি শিবকে ভক্তি ভরে এইভাবেই পুজোটা দিলাম। তো আগের দিন বাজার করে নিয়ে এসেছিলাম বলে একটু তাড়াহুড়ো তাও দিতে পারলাম। আর আমার মেয়েকে দেখো, ওকে স্নান করানো, দুটো ছেলেকে খাওয়ানো, এরকম এত কিছু সামলে পুজোটা দিয়ে আপাতত কমপ্লিট করলাম। এবার আমরা খাবো। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই জন্য কি করেছি বলো তো, আজকে একদমই টোটালটা ভাত মুড়ি আজকে আমি কিচ্ছু খাবো না, শুধু খাবো আজকে নিরামিষ। নিরামিষ বলতে ডালিয়া করেছি আর পাঁপড় ভাজা, আলু সেদ্ধ মাখা করেছি, ব্যাস আজকে এইটুকুনি। রাত্রেবেলা তো কিছু একটা করা যাবে, লুচি টুচি করা যাবে। আর এই দেখো, তো যাই হোক চলো, আর আমার শিব পুজো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটু যে ফ্রেশ হবো, একটু যে সাজুগুজু করবো, মুখের পরিস্থিতি দেখো এতটাই গরম ছেড়েছে, এতটাই গরম ছেড়েছে মানে বলা যাবে না কিচ্ছু। তো যাই হোক, একটা তোমাদের দাদাভাই বললো আমি নাইটি পরেই পুজো দিচ্ছিলাম, বলছে একটা শাড়ি কমসে কম পরো, তো একটা ভালো শাড়ি আনতো, এই শাড়িটাই পরলাম। তো যাই হোক, একটা হলুদ সবুজের শাড়ি পরলাম, যেহেতু আজকে পুজো দেবো, কালো টালো কিছু আমি শাড়ি পরলাম না। তো যাই হোক, একটু সাজুগুজুও করার সময় পেলাম না, শুধু শাড়িটাই পরেছি। আর রান্না বান্না বলতে চলো দেখাই, এখানে একটু ডালিয়া, এই যে ডালিয়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই দেখো তার সাদা সাদা আসছে কেন, এই দেখো এবার আসছে, একদম পুরো জমে গেছে। আর এখানে চলো এগুলো সব উপরে তুলি। এইখানে করেছি পাঁপড় ভাজা, আর এখানে করেছি আলু সেদ্ধ মাখা, লাল লাল ঝাল ঝাল করে আলু সেদ্ধ মাখা। তো এইটা আমাদের আপাতত। আর সকালবেলাতে আমি করেছি একটুখানি সিমুই, সিমুই করে রেডি করে রেখেছি, বুঝতে পেরেছো? রাতে যেহেতু লুচি হবে ভাবছি, তো সেই জন্য সিমুই করে নিয়েছি। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, এখন বাজে ঘড়ির কাঁটা 3টে। তো মেয়েকে একটুখানি খাওয়াবো। মেয়ে আজকে তাও ঘুম দিয়েছে জানো তো, তার জন্য এত কিছু কাজগুলো আগাতে পারলাম। আর অনেকদিন শিব পুজো কমার, শিব তো রোজ জল ঢালা হয়, তো শিব পুজো বলতে সেইভাবে মানে ওই কি বলে ওই ফুলটা, আকন্দ ফুল, আকন্দ ফুল এনে তো পুজোটা সবসময় দেওয়া হয় না, বেলপাতাও সবসময় কপালে জুটে না। তো বেলপাতা আমাকে কিনেই আনতে হয়েছে, বেলপাতা আকন্দ ফুলের মালা সমস্তটাই কিনে আনতে হয়েছে। তো যাই হোক চলো, আমি এখন এই ঘরে ঢুকে একটু হালকা করে এসিটা চালাবো, ভীষণ গরম করছে এই ঘরে, প্রচণ্ড গরম। আর মেয়ে এখানে শুয়েছিল টেবিল ফ্যানের মধ্যে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই অ্যাকোরিয়ামটা আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যাকোরিয়ামটা নতুন করে সাজানো হয়েছে, একদম জল টল পাল্টে মাছ কিছু আনতে হবে। তোমার দাদাভাই এগুলো বাজার থেকে গিয়ে নিয়ে এসেছে। ওই অ্যাকোরিয়ামের মাছের দোকানেই তোমাদের এগুলো পাওয়া যায়, তোমরা সবাই জানো। আর ওই ঘরটা আগে ছিল, আমরা রং করে দিয়েছি, ওই রং করে ওর ভিতর ঢোকানো হয়েছে। এই দুটো গাছ আনা হয়েছে, এইটা একটা আর এইটা একটা, এই দুটো গাছ আনা হয়েছে। ওই জন্য অ্যাকোরিয়ামটা এত ভালো লাগছে দেখতে যে কি বলবো। আর আমাদের এই মেশিনটা না কি বলবো, তোমাদের দাদাভাই পরিষ্কার করতে গিয়ে পায়খানার প্যানে ফেলে দিয়েছে। মানে কি সমস্যা, এত বড় দুর্ঘটনাও কি বলবো। তো যাই হোক, এটা আবার কিনে আনা হয়েছে, পুরো মেশিনটাই কিনে নিয়ে আসা হয়েছে। কি সুন্দর লাগছে অ্যাকোরিয়ামটা। আমার মেয়ে তো মাছ পেলে আর কিছু চায় না, শুধু মাছ দেখছে। ওই দেখো, ওই দেখো মাছ দেখছে, ওই দেখো মাম্মা, আমার সোনা মাম্মা। চলো বন্ধুরা খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে নিয়ে ছেলের আজকে সন্ধেবেলা, সন্ধে 5টার সময় বোধ হয়, 5টা মানে তো সন্ধে বলতে পারো, ইয়ে আছে, নাচের ক্লাস আছে, নাচের ক্লাসে যাব, যদি আবার বৃষ্টি না হয়। আর এক বালতি কেচেছি, মেয়ের আর আমাদের কাছে আছে, মেলা হয়নি, মেলতে হবে। চলো আগে খাই, খেয়ে দিয়ে মেলবো।
কে কে তেমন মাপে মাপে বেশি করিনি তো, ডালিয়া থাকলে কেউ বাসি খেতে চায় না।
মাপে মাপে।
আলু সেদ্ধটা ঠাকুরের প্রসাদ খেয়েই পেট ভরে গেছে।
আমি মাখাটা একটু বেশি খাবো। এটা কি সন্দেশ?
মানে আলু সেদ্ধ মাখাটা এত সুন্দর হয়েছে।
আমি একটু বেশি,
আলু ভালো না হলে
আলু পুরো চন্দ্রমুখীতে নাকি? চন্দ্রমুখী আলু
আমি একটু বেশি করে নেব, বেশি করে
খাবো, ভালো খাবো।
সেই
নেব।
এই দেখো সব আলু ভক্ত হনুমান।
আমাদের আলু খায়, সবাই খায়, যতটুকু দিই খায়।
আলু ভুক্ত হনুমান।
খেয়ে তো বলো, খারাপ হলেও বলো আর ভালো হলো।
আমার খাওয়া হয়ে গেছে গোপালের প্রসাদ।
হয়ে গেছে। গোপালকে এখান থেকেই প্রসাদ দেওয়া হয়েছে, যেহেতু এটা নিরামিষই তো ডালিয়া। আর একটু মুগ ডালটা না ধরে গেছিলো, আর ধরা মুগ ডাল একটুখানি ভালো লাগে কিন্তু।
না, মুগ ডাল একটু ধরেই যায়, মুগ ডাল এমন একটা জিনিস।
তাড়াতাড়ি করতে হয় কিন্তু ভালো লাগে খেতে।
ভালোই লাগে।
সবই মুগ ডাল, মুগ ডালের পাঁপড়।
আর এই যে মুগ ডালের পাঁপড়, একদম মুগ ডালের পাঁপড়।
আউচ।
চলো আমি খেয়ে তাহলে আপডেটটা তোমাদেরকে দিই।
মুখে দিতে না দিতে একবারে পুক হয়ে গেছে।
কি খাবো, মেয়েকে নিয়ে কোলে বসে আছি, একে নিয়েই আমাকে এখন খেতে হবে, কিছু করার নেই। শাড়িটা তাড়াতাড়ি করে খুলে ফেললাম, ওরে বাবারে, এই জন্য আবার দম আটকে যাচ্ছিল। আর কেন এত গরম আমি ভেবে পাচ্ছি না। সবার মুখে এক কথা, এত বৃষ্টি হচ্ছে গরম কোথা থেকে আসছে, এত বৃষ্টি হচ্ছে গরম কোথা থেকে আসছে, মানে কি বলবো। বাবলি মা সেজেছে,
বাবলি মা সেজেছে, আমার বুনি সেজেছে, হেয়ার ব্যান্ড পরেছে,
কোথা যাবে? ঘুরু ঘুরু বেবে যাবে।
ঘুরু ঘুরু যাবে। দেখেছো কেমন জামা প্যান্ট পরেছে?
বুনিরই তো বাজার,
এটা মুখে কি হচ্ছে এত কাংড়ি বুঝবুঝি? বাবা খাওয়ানি কাংড়ি কাংড়ি। হ্যাঁ
পাপা খাওয়াবে না, পাপার ইয়ে খাওয়াবে,
মাখা হবে। হ্যাঁ, বাবি আমার তো কাজল মাজল কোথায় উড়িয়ে দিয়েছে। হ্যাঁ, রেডি হচ্ছি, ছেলে নাচের ক্লাসে যাও বলে। তোমরা ভেবো না আবার বিয়ে বাড়ি যাচ্ছি, একটু তো সাজুগুজু করেই যেতে হয়, তাই না? খাওয়া দাওয়া করে এতটুকুও শুতে পাইনি, মানে কি বলবো, কাচাকুচি যেগুলো করেছিলাম সেগুলো সব মেলতে ঝেলতে, আর তারপর মেয়েও ঘুমালো না, ছেলেও ঘুমালো না। উফ, খেয়ে এত কষ্ট হচ্ছে না, খুব আমার ভীষণ কষ্ট হচ্ছে বাবা। সকাল থেকে না খাওয়া না একদম উপোস, কি করবো বলো তো, শরীর সাথ দেয় না। আর কোথাও বেরোনোর আগে একটু লিপস্টিক না দিলেই না নয়। চলো বেরিয়ে পড়ি, মেয়ে ছেলে সবাইকে রেডি করতে করতেই, মন জোগাতে করতে করতে দিন চলে গেল। আমি তো পুরো একবার রেডি, এবার শুধু বেরোনোর অপেক্ষা। চুলে ঝুটুনটা পর্যন্ত ছাড়াতে পারলাম না, টাইম নেই। মেয়েকে হেয়ারব্যান্ডটা ভেবো না পরিয়ে নিয়ে যাবো, ঠিক আছে? ওটা এমনি জাস্ট একবারটি পরালাম, সেই রথের দিন কিনে দিয়েছিলাম তো ওই জন্যে এমনি একবার পরালাম। কোথায় যে খামচি মামচি ফাঁকায়, বুনিকে দেখাও,
দেখলাম মনে উড়াতে থাকে।
বুনি নিজে নিজে উপরে তো উপরে হয়ে যাও তো মাম্মা, নিজে নিজে একবার।
তো নাচের ক্লাস তো হলো কটার সময়, 7:30টার সময় করে শেষ হলো। এখন বাজে 8টা, 8টাই তো, 8টা 10। তো এখন একটু বসে আছি, বাড়ি যাবো এবার। আর গরমে যেন ছিটা যাচ্ছে পুরো। আর এই দেখো, আর ওই দেখো কাজ করছে, আমার একটু বসে আছি। সব খিদে পাচ্ছে, সব খিদে পাচ্ছে। এই টুনটুনিকে দেখো, টুনটুনি,
আমি নাচের ক্লাসে এলাম, বসে বসে কখন ঝুড়ি মেরে দিয়েছি।
টুনটুনি, এই যে টুনটুনি, এইদিকে টুনটুনি বাজা। দোকানে রেখে গেছিলাম, ওকে ঝুটু বেঁধে দিয়েছে।
ঠিক করতে হবে।
ঝুটুটা ঠিক বেঁকে গেছে, ঝুটুটা বেঁকে গেছে।
আমি জানি।
তোর কাছে চাইনিজ চাইনিজ লাগছে ঝুটিগুলো।
জামাটা দেখ দিদি, আবার জামাটা দেখ দিদি।
ই ই উলি বাবলি, উলি বাবলি, শোনো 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 শোনো। না, গাটারগুলো উঠে গেছিলো ভালো যে পেকি পাখি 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 প্যাচি প্যাচি। তাই তো, এদিকে তাকাও, এদিকে তাকাও। এটা কে? কে এটা? কে? কৃধানি, এটা কৃধানি।
আমার
তো জানি না কখন বাড়ি যাবো, এক্ষুনি চলে যাবো, বেশি লেট করবো না। চলো, আর গরমে না পারছি না, শুধু জল খাচ্ছি, জল। আর উপোস করলে কি বলতো, উপোস যেহেতু একবার খেয়েছি সারাদিনে, ওই জন্য আরও বেশি করে গরম করছে।
একটা বড় পাশ বালিশ
তো এইমাত্র বাড়ি ফিরলাম, এসে একদম ফ্রেশ হলাম। বাপরে, যে পরিমাণে গরম লাগছে কি বলবো, বাইরে মানে গরম, মানে কি বলবো, মাথা গরম হয়ে যাচ্ছে গরমে গরম। যাই হোক, এখন 9:30 পেরিয়েছে, এই সবে এলাম। একটা দরকারি কাজে গেছিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেল। সেই দরকারি কাজটা তোমাদেরকে পরে জানাবো, যদি কাজটা সাকসেস হয় আর কি। হঠাৎ করেই দরকারি কাজে যেতে হয়েছিল। তো যাই হোক, আর আসার পথে আজকে যেহেতু সোমবার কিচ্ছু খেতে পারিনি, তো সেই জন্য নিয়ে এলাম আইসক্রিম আর স্প্রাইট। চলো দেখাই।
কে খাবে? টুনটুনি খাবে?
কি আইসক্রিম খাবে?
টুনটুনিকে তো ঘামছে এরকম দেয় না, কোলে কোলে ঘুরে আর অত ইয়ে করে না।
কি আইসক্রিম খাবে?
আর চলো, আর আমার এই যে কাঠি আইসক্রিম বেশি ভালো লাগে, ছেলে খাবে ইয়ে কি
আমারটা দুটো, আমি
কাপ।
কাপ, বাটি কাপ ছোট।
কাউকে
ছেলে আবার আইসক্রিম বলতে এইরকম আইসক্রিমটা বেশি পছন্দ করে, এই 2 in 1। আর আমি আমার এইটা বেশি পছন্দ। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আইসক্রিমটা একই 2 in 1, এটা বাটিতে, এটা কাঠিতে, এক আইসক্রিম রাবড়ির।
আর এক না, কাঠিতে এটা আলাদা ফ্লেভার, রাবড়ির এই ফ্লেভারটা মনে হয় এটা ঘিয়ে কালার।
হ্যাঁ দুটো একই। ওইটা 2 in 1-এর মধ্যে রাবড়ি, এটা
এটা কালারিং, এটা কালারিং
ও দেখি দেখে কেমন খেতে,
খেতে গিয়ে যেন এত লোক
একটু খেয়ে নে।
গলে যাচ্ছে তাতে না।
আমি বললাম এরকম কাঠি। আর কি বলতো, পেটটা এত গরম হয়ে গেছে না, একটা স্প্রাইট নিয়ে এসেছি, সব খাবো। ঠান্ডা জিনিস ছাড়া তো আর কিছু খেতে পাবো না। এই দেখো একটা 7 আপ, স্প্রাইট পাইনি, 7 আপ। তো এখন বাইরে কিচ্ছু জিনিস খাওয়া যাবে না আজকে, খিদেও পেয়েছে। এই তো যে ডালিয়া খেয়েছিলাম।
জল খেলি তুই গ্লাসে করে?
আমি যে খাবো ভাবলাম, কেউ দিল না।
কে দেবে আমাকে? কে দিয়েছে? কোন 14 পুরুষ? নিজেই ঢেলেছি খেয়েছি।
আমাকে দাও, আমি তারপর আবার মুখে দেবো। এই আইসক্রিমটা খেয়ে নিলে না জলের তৃষ্ণাটা মিটে যাবে।
ঢালো, আমি ছেলে কোলে নেবো।
থাক আর খাবো না,
আমিও খাবো না,
এত কিছু খাওয়া, খেয়ে মেয়েকে খাওয়াতে হবে।
গিলবি না, আগে মুখের মধ্যে হাঁড়ি রাখ, তারপর গিলবি।
গিলবি না, গিলবি না।
ঠান্ডা লেগে যাবে গলাটায়। স্বাদ বুঝে বুঝে খেতে শেখ।
সেই
গেলবি না।
ধরলো, খেলো, মিটে গেল।
না, আইসক্রিমটা নাকি এগাল ওগাল করে না, ডাইরেক্ট ঘিটে নেয়। কি করে রে? চলো খেয়ে নি। তো গরমা গরম একদম লুচি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম ফুলকো ফুলকো। এতে ধরেনি বলে এতে ধরেছি, আর একটা আমি খাচ্ছি অলরেডি। আর এই যে একটু আলু সেদ্ধ মাখা পড়া আছে, আর এই যে সিমুই, এই দিয়েই খাওয়া হবে।
সর সর, তুই ওইদিকে চলে যা।
তো যাই বন্ধুরা চলো, আর এই খ্যাক খ্যাক করেই যাচ্ছে। এটা মুখ দেখো, মুখ দেখো। তো একটু লাইভে এসেছিলাম, ওই জন্য একটু ইয়ে লাগছে, পরিষ্কার লাগছে মুখটা, জানি না কতটা পরিষ্কার লাগছে। তো আজকে সোমবার করে না ভীষণ অসুস্থ অবস্থা কাইল হয়ে গেছে, কারণ দুবার খাচ্ছি, সেই ডালিয়া খেয়েছি আর এই লুচি খাচ্ছি, তাহলেই দুবার খাওয়া সারাদিনে। যেহেতু ভাত খাইনি না, শরীরটা কেমন লাগে। বাঙালি মানে তো ভাত তো বুঝতেই পারছো, একটু আধটু ভাত না দিলে না মুখের পেটের মধ্যে ভালো লাগে না। তো ছেলে অলরেডি গোপুর প্রসাদটা খাচ্ছে, এখান থেকে লুচি মিষ্টি দেওয়া হয়েছিল, সিমুইটা এঁঠো করে দিয়েছিল, এই সিমুইটা দেওয়া হয়নি।
হ্যাঁ সকালবেলা সিমুইটা দিয়েছি, ভুল বলছি, সকালবেলা দিয়েছিলাম। তো যাই বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। শ্রাবণ মাসের শেষ সোমবার করেছি, তোমরা কারা কারা করেছো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। যারা যারা শ্রাবণ মাসের সোমবার করেছো, যেহেতু বছরের এটাই শেষ সোমবার, আর আবার সে সামনে বছর মানে আসছে বছর আবার হবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।